তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ। এই জায়গায় পাঁচ পাঁচটা আর ফাইভ আছে। কোন কালারটা আপনার দরকার? ডাবল চ্যানেল এবিএস দেখেন, এই যে এক্সব্লেড, এই যে বাইক গাড়িটা নিয়ে নিল, এটা মাত্র অনলি এক লাখ ষাট হাজার টাকা।
নিচি গাড়িটা নিচি
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা একবারে নতুন ডিসকভার, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় মডিফাই করা আর ওয়ান ফাইভ বিশের model, original R one five version two মাত্র দেড় লাখ টাকায়। ভার্সন থ্রি একুশের মডেল মাত্র তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ। এই জায়গায় পাঁচ পাঁচটা আর ফাইভ আছে। কোন কালারটা আপনার দরকার? ব্লু কালার, লাল কালার, ব্ল্যাক কালার, যার যেই গাড়িটা দরকার। একুশের মডেল, বিশের মডেলের এই গাড়িগুলো মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা করে। এরপরে আছে জিএসএক্স আর, আজকে প্রাইস থাকবে মাত্র তিন লাখ দশ হাজার টাকা। এরপর আছে এস এফ এক দুই তিন মাত্র দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, এক লাখ তিরিশ। আর কোন গাড়িটা দরকার? এরপরে মাঝখানে আছে একটা ফেজার, ফেজার ভার্সন ওয়ান, গাড়িটা প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ দশ হাজার টাকা। এরপরে আজকে মাত্র দেড় লাখ টাকা থাকবে এক জোড়া বাইক, পঁচাত্তর পঁচাত্তর। এরপরে যে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় হিরো প্যাশন এক্সপ্রো, পঁয়ষট্টি হাজার টাকায় মেট্রো, মাত্র পঁচাশি হাজার টাকায় ইগনিটর, মাত্র পঁচাশি হাজার টাকায় কেপিআর, এক লাখ তিরিশ হাজার টাকায় version two Pulsar double disc. এরপর আছে ডাবল চ্যানেল এবিএস মাত্র অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা এস এস এফ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় একবারে নতুন ডিসকভার, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এরপর আছে লঞ্চের সিআর থ্রি মাত্র নব্বই হাজার টাকা, ডাবল চ্যানেল এবিএস দেখেন এই যে এক্সব্লেড, এই যে বাইক গাড়িটা নিয়ে নিল, এটা মাত্র অনলি এক লাখ ষাট হাজার টাকা।
নিচি গাড়িটা নিচি।
এর পাশাপাশি আছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় পালসার ডাবল চ্যানেল এবিএস।